ছবিতে গসাগু নির্ণয়। তো এই গসাগু নির্ণয়ের কাজটা আরেকটু সহজ করার জন্য গণিতবিদ ইউক্লিড অন্য একটি মজার পদ্ধতি খুঁজে পান। অবশ্য নিকোমাচুয়াস নামে আরেকজন গণিতবিদ এই গসাগু নির্ণয়ের পদ্ধতি জানতেন। তো এটা এখন সেই পদ্ধতি, সেই মজার পদ্ধতিতে 44 এই কি 44 এবং হচ্ছে 18 এর গসাগু নির্ণয় করা হবে। সংখ্যাটি 44-এর মধ্যে দুইবার গেলে কি হয়, 18 দুগুণে 36 হয়, 18 দুগুণে কি 36 হয়, তিনবার দিলে বেশি হয়, সো এখানে দুইবার। আচ্ছা, দুই দিয়ে আবার 18কে গুণ করলে 18 দুগুণে 36। এখন যদি আমি এই 14 থেকে, যেহেতু উপরের সংখ্যাটি হচ্ছে ছোট সংখ্যাতে আমি এই 4কে 14 ধরবো, 14 থেকে 6 গুলো থাকে 8, হাতে থেকে 1, 1 আর 3 4, 4 থেকে 4 বিয়োগ করলে থাকে 0, বাম পাশে 0 লেখার প্রয়োজন নেই। এখন এই 8 দ্বারা মানে যে ভাগশেষ পেয়েছি, অথবা এখানে কিন্তু ভাগশেষ বা ভাজক, এই 8 দ্বারা আমি এখানে 18কে কি করব, ভাগ করব। তো 8 দ্বারা 18কে ভাগ করলে আমরা জানি 8 কি 8, 8 দুগুণে 16, 3 24, এর মানে হচ্ছে 18-র মধ্যে কি যায়, দুইবার যায়, দুইবার। 18 দুগুণে কত, 8 দুগুণে 16। আচ্ছা, বিয়োগ করলে 8 থেকে 6 গেলে 2, হাতে কত 1, হাতে থাকে না, তো 1 1 মিলে গেল। এখন এই 2 দ্বারা আবার কি করবো, 8কে আমরা ভাগ করব, এই 8-এর মধ্যে 2 কি বা 4 বার যায়, তাহলে 4 দোকানে কত 8, তাহলে কিন্তু 0 হলো। তাহলে আমাদের এখন আমাকে দেখতে হবে যে এই অঙ্কের যে শেষ যে ভাজক, এই অঙ্কের শেষ যে ভাজক সেটা হলো কত, শেষ ভাজক হলো শেষ যে ভাজক সেটা হচ্ছে 2। এর মানে আমরা ছবির মাধ্যমে যে গসাগুটা নির্ণয় করব সেটারও কিন্তু সেই সংখ্যারই কিন্তু আমরা সেই ছবির মাধ্যমে যে গসাগু নির্ণয় করা হবে সেটাও কিন্তু আমাদের 2 বের হবে। চলো আমরা এখন তাহলে ছবির মাধ্যমে গসাগু নির্ণয় করার পদ্ধতিটা শিখে নিই। আচ্ছা, প্রথমে আমরা কি নিব, একটা 44 সংখ্যা নিব, কারণ এই প্রথমে 44 ছিল। এখন এই 44-এর মধ্যে 18 কতবার যায়, আমরা দেখছি এই 44-এর মধ্যে 18 যায় দুইবার। এই যে এই 44-এর মধ্যে এই 18 সংখ্যাটি কি যায় গেছে, দুইবার গেছে। তাহলে আমরা বুঝতে পারি যে এই 44 এই যে একবার আর আরেকবার দিলে কি দুইবার, এই যে তাহলে 44-এর মধ্যে কি যায়, যে 44-এর মধ্যে এই 18 দুইবার যায়, যাওয়ার পরেও কিন্তু কি থাকে আমার 8 কি থাকে, 8 থাকে, 8 ভাগ শেষ থাকে বা অবশিষ্ট থাকে। এই যে 8 আমার কিন্তু ভাগশেষ অবশিষ্ট আছে। এখন এই 8 সংখ্যাটি 18-র মধ্যে কতবার যায়, তো আমরা দেখতে এই 8 সংখ্যাটি এখন তাহলে 18কে আমি ভাগ করি, এই 18-র মধ্যে কি বার যায়, 18-র মধ্যে দুইবার গেছে, দুইবার কত যায়, দুইবার যায়। তাহলে এই সংখ্যাটি হচ্ছে তাহলে আমরা দেখতে পাই যে এই 18-র মধ্যে, এই যে এখানে 18-র মধ্যে কিন্তু এই 8 যাচ্ছে দুইবার, তাহলে এই যে একটা 8, তাহলে এই যে আরেকটি 8, মানে হচ্ছে আমরা যদি কি 18-র মধ্যে এই সংখ্যাটা কি দেই, এই সংখ্যাটাকে দেই, যে এই সংখ্যাটাকে দেই, অর্থাৎ 18-র মধ্যে 8 দুইবার যায়, যাওয়ার পর কি থাকে 2 বেশি থাকে, এই যে 2 কি থাকে আমাদের অবশিষ্ট থাকে। এখন এই যে 2টা, এই 2 দিয়ে আমি কি করব, এই 8কে ভাগ করব যে 8-এর মধ্যে কতবার যায়। তাহলে আমরা দেখতে পাই এই 8-এর মধ্যে দুইটা, এই 8-এর মধ্যে 2 কি চারবার গেছে, চারবার, চার পর কি তার ভাগশেষ শূন্য হয়েছে, আর আমাদের ভাগশেষ কি হয়েছে, আর সেই পর্যন্ত আমাকে ভাগ করতে হবে যতক্ষণ পর্যন্ত এটা শূন্য না আসে। এখন আমরা দেখতে পাই যে এই যে 8-এর মধ্যে, এই যে 8-এর মধ্যে 2 সংখ্যাটি কি, এই যে 8-এর মধ্যে 2 সংখ্যাটি কবে গেছে চারবার, 1 2 3 4। তাহলে আমরা বুঝতে পারি যে আমাদের যে ভাজক অর্থাৎ শেষ যে ভাজক ছিল সেটার মাধ্যমে কি শেষ যে ভাজক ছিল কত 2 ছিল। অতএব আর বলতে পারি এই সংখ্যাগুলোর মানে হচ্ছে কত, অতএব আমরা বলতে পারি যে 44 ও 18 এর গসাগু কি, গসাগু হলো 2। তো আশা করি এটা তোমরা বুঝতে পেরেছো। এখন আমরা তো করলাম দুই সংখ্যার মাধ্যমে, এখন আমরা করব তিন সংখ্যার মাধ্যমে। আরেকটা বিষয় হচ্ছে যদি এই ভিডিও দেখে তোমাদের উপকারে আসে, অবশ্যই আমার এই চ্যানেলটাকে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করবে, বেল বাটন প্রেস করবে, যাতে করে নতুন একটা ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে তোমার কাছে পৌঁছে যায়। তো এখন আমরা কি করব যে দুই সংখ্যার যে গসাগু নির্ণয়, সেটা সংখ্যা এবং সেটা সাধারণ গসাগু, সাধারণ যে ভাগ পদ্ধতি নিয়ম এবং হচ্ছে যে চিত্রের মাধ্যমে, যে ছবির মাধ্যমে যেটা সেটা কিন্তু আমরা জানলাম। এখন আমরা তিন সংখ্যার যা এখন আমরা শিখব। তো আগে কিন্তু আমরা দুই সংখ্যার কিন্তু এর গসাগু নির্ণয় করলাম ছবির মাধ্যমে সাধারণ নিয়মে। এখন আমরা তিন সংখ্যা যেমন 44, 18 এবং হচ্ছে 24-এর এর যে গসাগু নির্ণয় এটা আমরা নির্ণয় করি। ঠিক আগের মতোই আমরা প্রথমে সাধারণ যে ভাগ প্রক্রিয়া সেটা আমরা করব। তাহলে আমরা যদি কি করি যে 44কে যদি 18 দ্বারা ভাগ করি তাহলে হচ্ছে কত, যেমন হচ্ছে 18 ভাগ কত 44, আর তাই 44-এর মধ্যে দুইবার তিনবার দিলে বেশি হয়, তাই 18 দুগুণে 36, তাহলে যেহেতু উপর সংখ্যাটি ছোট তাই ধর্ম এই 4কে ধরবো 14, 14-এর মধ্যে 6 বিয়োগ করলে থাকে 8, আর হাতে থাকে 1, 1 আর এখানে ছিল 3 4, 4 4 মিলে 0 হয়, বাম পাশে লিখতে হয় না। এখানে এই 8 দিয়ে 18কে ভাগ করব, 18কে ভাগ করলে 8-এর মধ্যে দুইবার যায়, 8 দুগুণে 16, এখন বিয়োগ করলে থাকে হচ্ছে 2, আর বিয়োগ করলে 2 থাকে। এখন এই 2 দ্বারা আমি এই 8কে ভাগ করব, 2 দ্বারা যদি 8কে ভাগ করি এই 8-এর মধ্যে 2 যায় চারবার, আর 4 দুগুণে কত 8। আমার ভাগশেষ এখানে কি আসছে, এখানে 0। আমার এইখানে এই অঙ্কের যে শেষ যে ভাজক সেটা হচ্ছে কত, শেষ ভাজক হচ্ছে, শেষ ভাগ হলো 2। এখন আমরা কিন্তু কি করলাম, 44 এবং 18কে এই সাধারণ নিয়মে ভাগ করলাম, কিন্তু আমাদের একটা সংখ্যা এখন বাকি রয়েছে, সেটা হচ্ছে কি এখন বাকি, সেটা হচ্ছে 24। এখন আমরা কি করে আবার লিখি, আবার এই শেষ ভাজক দ্বারা আমরা 24কে কি করব, ভাগ করব। তাহলে আমরা শেষ ভাগ কত পেয়েছি 2, আর সংখ্যা ছিল কত 24। এখন এই 24-এর মধ্যে 2 যায় কয়বার, 12 বার, এবং 12 দুগুণে 24। এই যে একেবারে করলাম 12 দুগুণে 24। তাহলে আমার কিন্তু শেষ ভাজক এখনো আসছে কত, 2 আসছে। তাহলে আমরা বলতে পারি যে 44, 18 এবং 24-এর যদি আমরা গসাগু নির্ণয় করি তাহলে এর মানটি আসবে কত, এর গসাগু 2 আসবে। এখন সেটা আমরা এখন ছবির মাধ্যমে দেখব। প্রথমে আমাদের আগেরটায় যে প্রথমে যে সংখ্যা ছিল, প্রথমে আমার যে 44 সেই সংখ্যা, এই 44 সংখ্যাটা 44, তারপর এই 44-এর মধ্যে আমার 18 যে হচ্ছে দুইবার, এই যে হলো একবার, এই যে একবার, আর একবার দিই, তো 44-এর মধ্যে দুইবার দেওয়ার পর কিন্তু আমার ভাগশেষ কি, এই যে 44-এর মধ্যে আমি কি দিলাম, এই 44-এর মধ্যে আমি ভাগ দিলাম কি 18-তে ভাগ দিলাম দুইবার যাই, আর আমার ভাগশেষ থাকে কত 8, এই যে ভাগশেষ কিন্তু 8 থাকে। এখন এই 8 দ্বারা আমি কি করবো, এই 18কে ভাগ করি, 18কে ভাগ করলে আমার ভাগ আমার আসে কত 2 আসে। এখন 18কে আমি যদি এই 18কে ভাগ করি তাহলে 18-র মধ্যে যাবে হচ্ছে কয়বার, 8 যাবে দুইবার। এই যে দুইবার যাওয়ার পরেও, অর্থাৎ দুইবার যাওয়ার পরে কিন্তু কি থাকে, 2 কিন্তু অবশিষ্ট থাকে। এই যে 2 অবশিষ্ট থাকছে, এই 2 দ্বারা আমি কি করব, এই 8কে ভাগ করি। এই 2কে 2 দিয়ে যদি আমি 8কে ভাগ করি তাহলে এই 8-এর মধ্যে 2 যায় কয়বার, চারবার। তাহলে আমাদের চারবার গেলে কিন্তু 0 আসছে, এই চারবার যায়। তাহলে এই 8-এর মধ্যে 2 কতবার যায়, চারবার, এই হচ্ছে চারবার, এই চারবার, অর্থাৎ এই 8-এর মধ্যে 2 যায় চারবার, এবং কি আর কোনো ভাগশেষ, অর্থাৎ আর কোনো ভাগশেষ থাকে না। তো আমাদের শেষ যে ভাজক সেই সংখ্যাটি কত ছিল 2, অর্থাৎ এই এবং 44 এবং 18 আমরা কিন্তু কি পেয়েছি, 2 পেয়েছি। কিন্তু এই ক্ষেত্রে আমার যেহেতু সংখ্যা আরেকটা ছিল, আরেকটা যেহেতু আছে 24, এখন এই 24কে আমরা কি করব, এই যে আবার লিখেছি, এই শেষ ভাজক দ্বারাই 24কে আমরা ভাগ করব। 24-এর মধ্যে 2 কতবার যায়, তাহলে ধরো এটা আমার একটা এই সংখ্যাটি হচ্ছে 24, এখন এই 24-এর মধ্যে দুই সংখ্যাটা আমরা দেখতে পাচ্ছি 24-এর মধ্যে, এই 24-এর মধ্যে দুই সংখ্যাটা 12 বার যাচ্ছে। কতবার? 12 বার। তাহলে আমরা বুঝতে পারি যে এই 24-এর মধ্যে এই সংখ্যাটা কী বার যাচ্ছে? 12 বার যাচ্ছে। এই যে, তাহলে আমরা বলতে পারি যে আমাদের যে 24কে যদি 2 দ্বারা ভাগ করি তাহলে এগুলো কতবার যায়? 12 বার। এখানে সংখ্যা আছে 12, 1 2 3 4, এভাবে হিসেব করলে এখানে 12টি ঘর আছে, তো 12 বার যায়। তো আমার শেষ যে ভাজক, আমার শেষ ভাজক হচ্ছে 2। অর্থাৎ আমরা লিখতে পারি যে এখানে যে সংখ্যাটা ছিল, অর্থাৎ আমরা লিখতে পারি 44, 18 ও 24 এর গসাগু হলো 2। তো আশা করি এটা তোমরা সবাই বুঝতে পেরেছো। যদি তোমার এই ভিডিও দেখে উপকারে আসে তাহলে নিশ্চয়ই আমার এই চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবা, যাতে করে তোমার কাছে ভিডিও সহজে পৌঁছে যায়। আর সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আমি আজকে এই ভিডিও শেষ করছি। আসসালামু আলাইকুম।